Hello বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে থাকছে দেখতে পাচ্ছ একটি নরলপ ম্যাচে ফ্র্যাঙ্কিন করব আজকে, দেখতেই পারবে আমার নেট যাওয়ার অভিনয় করব, দেখি বিপক্ষের প্লেয়ারগুলির রিয়াকশন দেখতে পারবো আজকে কিভাবে রিয়াকশন করে তারা। তো চলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি ওদেরকে চার রাউন্ড যেতে দেবো, চার রাউন্ডের পরে দেখা ওদেরকে আমি ঠ্যাক দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে আমাকে লল দিতেছে, আমার আর আমার টিমমেটকে কীভাবে লল দিতেছে দেখতেই পাচ্ছ। তো আজকে তাদের সাথে আমরা ফ্র্যাঙ্কিং করব যে ওদেরকে চার রাউন্ড যেতে দিব, চার রাউন্ড যাওয়ার পরে পরের রাউন্ড থেকে আমরা ঠ্যাক দেবো। তো দেখতেই পাচ্ছ আমাদের উড়াধুরা লল দিতেছে সে, তাদেরকে আজকে আমরা চার রাউন্ড যাওয়ার পরে লল দেব, তারপরে আমরা দেখবে মারা শুরু করব তাদেরকে, অসাধারণ মারবো তাদেরকে আজকে। কিভাবে লল দিতেছে রে ভাই, হ্যাঁ লল দাও তোমরা, যতই লল দাও, চার রাউন্ড দেওয়ার পরে তোমাদেরকে আর যেতে দেব না। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নেট আছে, আমরা ইচ্ছা করে তাদেরকে মারতেছি না ফ্র্যাঙ্কিং করার জন্য। তারা তো খুব লল দিতেছে আমাদেরকে, দিতে থাক সমস্যা নাই, আমি তাদেরকে মারবো না। দেখা যাক তারা চার রাউন্ড যাওয়ার পরে আমি আমার রিয়াকশন দেখতে পারে, দেখতে পাচ্ছ চার রাউন্ড গেছে, এদেরকে এখন মারবো আমি, ধরে ধরে মারবো একটাকে ধরে ধরে। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বেল আইকনটি বাজিয়ে দিয়ে প্রেস করে দিয়ে সাথেই থাকো। তো দেখতেই পারবে এখন তাদেরকে আমি মারবো, একাই একাই মারবো, আমার টিমমেট বাড়িয়ে গেছে। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে অসাধারণ একটি ইন্টারেস্টিং ভিডিও। দেখতেই পাচ্ছ আমি একা তাদের দুজনকে মেরে দিলাম, এখন আমাকে লল দিচ্ছিলি।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কিন্তু, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে আবারও বলছি, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা সকলকে অনেক ভালো থাকুক, তৌফিক দিক। তো দেখা হচ্ছে পরবর্তী।